মাশাল্লাহ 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 মাশাল্লাহ। এই যে 50 লাখ টাকা দামের গরু, এটা এটা 50 লাখ টাকা দাম চায়। আর দেন ফ্ল্যাগ বিগুলো দেখেন, এই যে এটা হলো ফ্ল্যাগ বি, জিনিস হলো এইটা, এইটা আসল ফ্ল্যাগ বি, দেখেন চেহারা, মাশাল্লাহ। এটা কি? এটা ক্রস ব্রাঙ্গাস নাকি আল্লাহ জানে। আর এটা আরেকটা ফুলবাড়ি, মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে ব্ল্যাক গরু, মাশাল্লাহ কি তৈরি হয়েছে গরুগুলো, ওয়াও, জাস্ট ওয়াও, মাশাল্লাহ মাশাল্লাহ। ভিতরে গরুগুলো দেখি এখন। তবু ভাই দেখেন কোনটা পছন্দ হয় নাকি। ওরে বাবা, এই বছর তো এবার প্রচুর গরু, গত বছরের থেকে বেশি গরু এবার। মাশাল্লাহ মাশাল্লাহ।
আর একটু কম ওয়েটের লাগবে।
আলমগীর ভাই না, খুব সুন্দর গরু, জাস্ট দেখেন ওদের কালেকশন, ম্যাসিভ সবগুলো, সবই 900 কেজি মনে হয়, 800-900 কেজি গরুগুলো। মাশাল্লাহ, যেরকম হাইট ওরকম বডি ওরকম তৈরি। এগুলো কি ভাই, হাতির বাচ্চা, ম্যাসিভ সাইজের গরু সব। মাশাল্লাহ মাশাল্লাহ, কি সুন্দর চেহারা। গিরও আছে, প্রচুর গির আছে। চাচা ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো।
এটা উঠান না চাচা, একটু উঠান না এই গিরটারে। মাশাল্লাহ, পুরা ফুটবলের মতো গোল হয়েছে গরুগুলো, তৈরি হয়েছে। একদিকে সব লাল লাল লাল, কত লাল গরু চান, এখানে সব লাল গরু,
লাল লাল দুনিয়া,
লাল লাল দুনিয়া।
হ্যাঁ, ইয়া, আমি হেড অফিসে ফোন দিচ্ছি।
করে এসে ফোন দেন, ফোন দেন। মনি সাহেবরে বলেন সব রেডি করতে। মাশাল্লাহ,
যাও, তাহলে তো প্রায় শিওর,
100%,
200% শিওর।
নাহলে এই ফিনিশিং আসবে না ভাই। দেখছেন ওর সবগুলো পাছা দেখেন, যে ফিনিশিং আনছে ও, ফিনিশিং এর একমাত্র উপায় একটাই।
যাও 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 খাও, খেলনা যাও খাও।
সুন্দর ভাই, অনেক সুন্দর গরুগুলো, তার সাইজও সেরকম, তৈরিও সেরকম। ভাই দেখেন না এগুলো কি হয়েছে, দেখেন
কোনটা?
এই যে বড় সিঙ্গালাটা,
হ্যাঁ, এটা আমার পছন্দ।
এটা বাইর করবো?
মাশাআল্লাহ।
না না না, আগে করে একবার দেখি।
গরুগুলো আমরা পুরো দেখে নিই, সিলেক্ট করি, পছন্দ করি, তারপর যেটা বলবো এটা বাই করো। এখন তো গরু মানে সিলেক্ট করে নিই প্রথমে, কারণ আমাদের সাইজ আছে, ওজন আছে, কালার আছে, সবগুলো বুঝতে হবে।
তোমার জানা আছে নাকি?
অবশ্যই।
তোমার নাম কি ভাইয়া?
আমার নাম মেহেদী ইসলাম।
মেহেদী ইসলাম। বাহ, আমার মেহেদী ইসলামকে পেয়ে গেছি এখানে। গরু এখানে প্রচুর খাবার দিয়ে রাখছে, ও খাচ্ছে না কেন?
এগুলা খাচ্ছে বলতে কি সারা রাতে থাকবে, আস্তে আস্তে খাবে এগুলো।
আর ওরা শেষ করে ফেলছে খাবার, কিছু গরু শেষ করে ফেলে, কিছু গরু রেখে দেয়, আবার দেয় না, এটা একটু কম খায়।
হ্যাঁ হ্যাঁ, শেষ করে আছে, আবার তুলে তুলে দেওয়া দেয়। হ্যাঁ,
এটার ওজন কত যে গরুটার?
এটা 700 প্লাস,
700 প্লাস। এটার কি বেশি নাকি কম? এটার একই দাম, একই ওজন।
এটা ওরকম।
শান্তি লাগে এরকম ফার্মে ঢুকলে, এরকম গরু দেখলে।
9,000 যাবে।
মাশাআল্লাহ, এখন তো বিশাল সাইজের পাকড়াও আছে, ক্রস পাকড়া।
পাকড়া।
এর একটু উঠানো ক্রস পাকড়াটা রে।
হ্যাঁ ওটাই।
আছে আছে আছে।
ওই যে চাঁদ মাথা না, চাঁদ মাথা গরুটা পছন্দ করছে সাগর ভাই, ইনশাল্লাহ হয়ে যাবে।
একটা গরু বিক্রি
মাশাআল্লাহ, টার্মিনেটর, এটা টার্মিনেটর। এটা কি ম্যারাডোনা নাকি ভাই? না, এটা ম্যারাডোনা না ভাই, এটা কি ম্যারাডোনাটা? ম্যারাডোনাটা না, না ম্যারাডোনা আরো বড় ছিল মনে হয় না?
না না, ম্যারাডোনা আর একটু গোল ছিল।
হ্যাঁ, একটু গোল ছিল ম্যারাডোনা।
ম্যারাডোনার মাথায়
এই পাকড়াটাও তো সুন্দর ভাই, ম্যাসিভ সাইজের গরু সব তার, মানে বাচ্চা বলতে কিছু নাই, সব হাতির বাচ্চা এগুলা।
ছোট বলে কোনো গরু নাই এখানে।
এটাই
না, আমরা যে রেঞ্জ ওই রেঞ্জে না।
দেখেন না ভাই, দেখছেন? এই দেখেন, এটা দেখেন ভাই, মহিষও আছে। খুব ভালো লাগতেছে ভাই গরুগুলো দেখে, মন ভরে গেছে। খুবই সুন্দর কালেকশন, মানে সব বাম্পার বাম্পার গরুগুলো তার কাছে। দেখেন এটা কত বড় গরু,
হ্যাঁ কাকা,
সব লাল, এগুলো সব লাল, একটা একটু কালো লাল আছে এখানে,
লাল কালো সবগুলো আছে।
সব লাল,
এটা বলো
এখানে সব বলদ, এই যেগুলো বলদ। আর ওখানে একটা অস্ট্রেল আছে।
অষ্ট আছে ওই যে।
এই শালা আল্লাহ বাঁচাইছে, শালা শালা এটা দিয়ে লাথি মারে, বাঁচাইছে রে।
না।
এত দূরের থেকে লাথি মারে শালা,
না না, আম করে মারেন শোনা।
দেখছো কত খারাপ ভাই। এই হালাত আমার লাথি মারছে, আল্লাহ বাঁচাইছে, আমার ঠিক মতো লাগে নাই, সাইড দিয়ে লাগছে। এটা তো পায়ে ভেঙে দিত শালা, কত হারামি দেখছো।
যান
বলদ তালা তো হারামি হয় না।
যান, ওই যে
আমি এত দূরে দাঁড়াইছি কেমনে মারলো লাথি আমারে, মানে দুনিয়ার হারামি।
এই গরুটার ওজন আছে কেমন?
দূরের থেকে যায় দেখছেন এই গরু যে আসলে বোবা জানার কোনো আগা মাথা নাই। ওদের ছোট বলতে গরু বলতে এগুলো মানে তাদের ছোট গরু, এগুলো আবার অনেক বড় সাইজের গরু অন্য অন্য ফার্মের, এগুলো তাদের ছোট গরু। দেখেন কত সুন্দর ছোট পিঙ্ক মহিষ, ছোট পিঙ্ক মহিষ। এই যে পাকড়া, এগুলো দুটো পাকড়া। এই যে নেপালি, ওটা মানে গাই, নেপালি গাই মনে হয় নাকি সার, আল্লাহ জানে। আর এই শালাটা আমার লাথি মারছে, দুনিয়ার হারামি বলদ।
এটা না
না না, এই যে এটা এটা এটা, হ্যাঁ যাও এটা বুঝতে এত দূরে পা গেল কেমন, আল্লাহ বাঁচাইছে সাইড দিয়ে গেছে, আমি কিছু বুঝলামই না, ওর পা এত বিশ্বাস লোক এমনি।
চাউরা ভাই। এই গরুটা সুন্দর, এই গরুটা সুন্দর, যে
এই যে হ্যাঁ, এই যে এটা এটা রাইট রাইট, এটা চোখে কাজল লাগাইছিল চোখ।
এই গরুটা সুন্দর।
গরু ওই জায়গায়,
আচ্ছা, আমরা এখান থেকে এই গরুটা কি দেখবেন তবু ভাই?
গরু ওই জায়গায়। সাগর ভাই তো বুঝতেছেন ওই জায়গায় গরুর দাম, গরু ওই জায়গায় তো বুঝছি, ওই জায়গায় তো চেক বই হচ্ছে কাম হইব না এনে। এই দেখছেন আপনি আবার পড়ছিলেন, সাবধান পাড়া দিতেছেন
রং জায়গাতে
এটা কি হলো? এটা আমার
আপনি অতিরিক্ত এক্সাইটমেন্ট।
এক্সাইটমেন্টে। তবু ভাই দূরে থাকেন, এই পয়রন কিন্তু আবার।
ভাই, আমার চেক তো সেই করে দিয়ে দিচ্ছি, আমি কোথায় আসলাম? আমাকে ভালো লাগতেছে না।
ওইটা আবার এই স্কেচ করে দেখায় দাও।
আসেন দেখে আসেন।
আল্লাহ তুমি আমার কবুল করো ইনশাআল্লাহ, আমি পরবর্তী
হ্যাঁ ওই দেখেন কি স্টেপ দিছে, দুইজন দুইটার মধ্যে, আল্লাহ বাঁচাইছে
আমার তুমি একটা কবুল করো, আমি পরবর্তী ইনশাআল্লাহ
ইনশাল্লাহ।
পানিতে পা
মাশাল্লাহ ভাই, এটা হেভি সাইজের সুন্দর ক্রস, পুরো স্টল না, খুব সুন্দর চেহারা দেখেন। তবু বাইরে নিয়ে যান, তবু ভাই কিনেন, তবু বাইরে লাগবে। এইটা এইটা রাইট, কিনেন এই সিরিয়াল থেকে যেটা নিতে পারেন পছন্দ করেন। এই চান মাথা গির রাইট, এই যে ওইটা চান মাথা।
ভাই রাবি ভাই, আরে ভাই চেক রাবি ভাই কই নিয়ে আসছে? চেক দিয়ে দিচ্ছি।
খুব ভালো লাগছে ভাই গরুগুলো দেখে। হয়তো বা প্রাইস ওরা একটু হাই, বা জিনিস যেরকম দামও সেরকম চায় তারা, বেচতে পারতেছে নাকি জানি না, বাট গরু খুব ফার্স্ট ক্লাস। যেগুলো সাইলেজ খাওয়াচ্ছে গরুগুলোকে, এই দেখেন ওই শালা সবাই মারতে চায়, দার শালা দার বেটা খালি শয়তানি। এরা আবার নাকা নাই, পাগলা হয়ে গেছে, পাগলা হয়ে গেছে সব।
এগুলোটা মনে হয় বড় আছে না,
দেখেন এটা চড়া কি, এখানে ভাত ডাল মাছ মাংস সব খাওয়া যাবে এটার উপরে রাখা।
ওই ম্যানেজার আছে তোমাদের?
বলেন, সমস্যা নেই।
ম্যানেজারে তো আমিও খুঁজতেছি আইসা, ম্যানেজার নাই, মালিকও বলে আসেনি আজকে।
গরু সিলেক্ট করেন।
হ্যাঁ গরু প্রথম পছন্দ করতে হবে, গরু প্রথম পছন্দ করতে হবে।
গরু আগের বারও হয় নাই দামে।
মাশাআল্লাহ বিউটিফুল, কি যে সুন্দর দেখতে গরু, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ফার্স্ট ক্লাস ফার্স্ট ক্লাস গরু দেখলাম। ফোনে চার্জই শেষ হয়ে গেছে, তো একটু চার্জ দিয়ে, যদি চার্জ দিয়ে আবার ভিডিও করতে পারি। তো বর্তমানে এখানে শেষ।
50 লক্ষ টাকা।
এটা 50 লক্ষ টাকা।
জি, পাশেরটা দুইটা জোড়া 50 লাখ।
আর পাশেরটা ওই জোড়া 50 লাখ, এই একটা একাই 50 লাখ।
জি,
মাশাআল্লাহ। চলো আমরা ফোনে চার্জ
দেখেন আর সবচেয়ে পার্থক্য করেন না, কোনো কিছু দেখলে পার্থক্য আপনি করতে পারবেন।
শেষ হয়ে গেছিলো, তাই একটা গরুরও ওয়েট ভিডিও করতে পারি নাই। এগুলো সবই হলো 600-র উপরে, আর এটা হলো 750-র উপরে, এটাও 750। হ্যাঁ নিয়ে আসো।
গরু দেখবেন এই বয়সের মধ্যে
এই তুমি সরো, তুমি মামা একটু জায়গা দাও, ওটা ভিডিও করতে দাও হাঁটার। আবার ঘুরাও ঘুরাও ঘুরাও। মাশাআল্লাহ, এটা দেখার মতো গরু। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দাঁড়াও,
745, 745।
745,
মাশাআল্লাহ
45।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। সবগুলা গরু ভাই তৈরি হয়েছে কি ক্রেজি তৈরি হয়েছে।
ভাই রাবি ভাই,
710 ধরতে পারেন, 710, 710 কেজি। নিয়েও নামাও। মাউন্ট এভারেস্ট, এটা আমি এটা নাম দিলাম মাউন্ট এভারেস্ট। মাউন্ট এভারেস্টের মতোই সাইজ এটার।